আফগানিস্তানে সাহায্য পাঠাচ্ছে তুর্কি রেড ক্রিসেন্ট। আফগানিস্তানে আটশো টন মানবিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তুর্কি রেড ক্রিসেন্ট। সংস্থাটির প্রধান সম্প্রতি কাবুল সফরের সময় এই প্রতিশ্রুতি দেন। তুর্কি রেড ক্রিসেন্টের প্রধান কেরেম কিনিক জানান, দশ বিলিয়ন ডলার মূল্যের এই সহায়তা তুরস্ক সরকার এবং এগারোটি অন্যান্য সংস্থার কাছ থেকে এসেছে। সাহায্যের প্রথম চালান আগামী দুই তিন দিনের মধ্যে আফগানিস্তানে পৌঁছাবে। কিনিক বলেন, কাবুল সফরের উদ্দেশ্য ছিল পুরো দেশের মানবিক পরিস্থিতি মূল্যায়ন করা, কারণ অভাবগ্রস্ত মানুষ যদি সময়মতো সাহায্য না পায় তাহলে আফগানিস্তানে মানবিক বিপর্যয় ঘটবে। আন্তর্জাতিক সম্প্রদায় শিগগিরই এই সংকটের সমাধান না করলে অভিবাসন সহ আরও জটিল জটিল সংকট দেখা দিবে। এই পরিস্থিতিতে তুর্কি রেড ক্রিসেন্ট আটশো টন মানবিক সহায়তার দুটি চালান আফগানিস্তানে যাবে। এর মধ্যে প্রথম চালানটি নয় ফেব্রুয়ারি কাবুলে পৌঁছাবে বলে জানান তিনি। এরই মধ্যে বিভিন্ন দেশ থেকে অনেক মানবিক সহায়তা প্যাকেজ আফগানিস্তানে পৌঁছেছে, কিন্তু পশ্চিমা বিভিন্ন দেশের অসহযোগিতার কারণে দেশটির অর্থনীতিতে এক ধরনের অচলাবস্থার সৃষ্টি হয়েছে। এই অবস্থায় সাধারণ মানুষের অর্থনৈতিক কার্যক্রম এক প্রকার থমকে দাঁড়িয়েছে। সঙ্গত কারণে মানবিক সহযোগিতা আফগান জনগণের স্থায়ী কোনো উপকার করতে পারছে না। এছাড়াও সাহায্যের অন্যায় বন্টন নিয়েও অভিযোগ করছে নাগরিকরা। তালেবান প্রশাসন এক্ষেত্রে অভিযোগের সত্যতা স্বীকার করে বলছেন, তারা এক্ষেত্রে নিজেদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গত মাসে বলেছিলেন, আফগানিস্তানের জন্য দৈনিক জীবনযাপন নরক যন্ত্রণা হয়ে উঠেছে। আফগান পুনর্গঠন তহবিলের জন্য বিশ্বব্যাংকের প্রতিশ্রুতি মতো এক দশমিক দুই বিলিয়ন ডলার অতি সত্বর ছাড় করা প্রয়োজন। নরওয়ের রিফিউজি কাউন্সিলের সেক্রেটারি জেনারেল জ্যান ইগল্যান্ড সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, আফগানিস্তান দুর্ভিক্ষের মুখোমুখি দাঁড়িয়েছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য সংস্থার কর্মসূচি সতর্ক করে বলেছিল, আফগানিস্তান ক্ষুধা সুনামির ঝুঁকিতে রয়েছে, কারণ দেশটির অর্থনীতি বিধ্বস্ত প্রায়। আফগানিস্তানের মানবিক বিপর্যয় এড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়কে সাহায্যের আহ্বান জানিয়েছে চীন এবং পাকিস্তান। বেইজিংয়ে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে বৈঠকের পর এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। আফগানিস্তানের মানবিক এবং অর্থনৈতিক বিপর্যয় ঠেকাতে সাহায্যের লক্ষ্যে মানবিক কল্যাণ তহবিল গঠনের সম্মত হয় অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন বা ওআইসি।
পাকিস্তানে আয়োজিত ওই সম্মেলনে আমেরিকা, চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, আফগান সংকটে তুরস্ক কী ধরনের সহযোগিতা করতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।